এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামরাঙিচরে বা কেয়ানিগঞ্জে আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে ছেলেপেলে আসে যেগুলো ছাত্র ছাত্রলিগজু বলিকে আমি যাতে রোগ পারি আপা সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা না এখানে বসে এখন সাহায্য করো সেটি সব বেশি কাজে লাগবে জি জি আপ্পা পরে জি আপ্পা

যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী নেতৃত্বের ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা এখন থেকে

ভিডিও দেখা এটা ভিজুয়াল একটা হেলিকপ্টার দেখাইছে আনতে কিন্তু নিউজ দিছে আপা আপনি চাইলে আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেওয়া যাবো হোয়াটসঅ্যাপে

জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা তো দূরে নেই আমি খুব কাছে কাছে আছি

একটা ফলস মামলা মানে আমার পরিবারের কেউ বাকি নাই জিয়াবা আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জিয়াবা আব্বা সবার নামে সবার নামে জি আব্বা সবার নামে দিয়েছে হয়রানি করার জন্য জি

আপা আপনি আপা এই যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুক অন্ধকার আপা দেখেন আপনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে মানুষ যদি গাধা হয় আমার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

চাকরি পদে এম ডি থেকে গ্রামীণ ব্যাংকের ছাব্বিশ হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে আপা ছাব্বিশ হাজার কোটি টাকা জি আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করেন আপা দেশের মানুষ হারে হারে বুঝতেছে আপা না মানুষটা বুঝাই দিতে অলিম্পিক

যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপনি আপা আপনি আপা আপনি আবার সব দেখি আপা আপনি নিয়ে লড়াই করব আপা আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই না নাই দিন রাত কাটছে জি আপা আপনি যেই পরিশ্রম করছেন আপা হ্যাঁ উঠায় উচাইছেলা বাংলাদেশের সম্মান আপা কষ্ট লাগে আপা যারা মনে করে অতি উচ্চই আপা ওরা দিলে বুঝে নাই বা ওরা জামাত শিবির আপা ওরা বঙ্গবন্ধু ডিসটিচিউ নি আপা ওইখানে এই বঙ্গবন্ধু ডিসটিচিউ ল অপবনে করছে আপা কিন্তু আরবি আপা আপনাদের পালি তো আপা ওরা আপনি আপা ই কষ্ট কইলা আপা এই যে কষ্ট কোথায় আছে আপা এই কষ্ট কি বুঝে বুঝাব আপা আপা বুঝবে

এমদাদ ভাই আপা এই দুইজন আপা মানে দুইজনকে যদি মানে এই দুইজনই আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কামাইচর বা ক্যানিং যদি দরকার নেই আপা এখন তাহলে আমি বিদেশে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা তুমি যদি হেল্প করো কারণ সবাই তো ঘর বাড়ি পুরাই দিছে জি আপা জি পারো এদেরকে জি আপা আপনি যখন নিজের আপা আপনি যখন নিজে দিবেন আপা তখনই আপা এলাকায় যেয়ে আপা ওদেরকে গুছানো শুরু করবো আপা হ্যাঁ ঠিক আছে আপা নিজের দিকে খেয়াল রাখবেন আপা